সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস মাছ দক্ষিণ এশিয়ার থাইল্যান্ড, কম্বোডিয়া এবং ভিয়েতনামের পার্শ্ববর্তী অঞ্চলে পাওয়া যায়। এটি বাংলাদেশে বহিরাগত প্রজাতি হিসেবে বিবেচিত।
উনিশশো একাশি সালে
থাইল্যান্ড থেকে এই জাত প্রথম বাংলাদেশে আনা হয়। বাংলাদেশে বর্তমানে থাই পাঙ্গাস মাছ চাষাবাদের ক্ষেত্রে একটি জনপ্রিয় নাম। দেশি পাঙ্গাসের তুলনায় এ জাত খুবই দ্রুত বৃদ্ধি পায়। এই মাছ সর্বোচ্চ দশ থেকে বারো কেজি ওজনের হয়ে থাকে। ছোট অবস্থায় পোনাগুলোর শরীরের উভয় পাশে লম্বালম্বি কালো দাগ থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে তা মিলিয়ে যায়। প্রাপ্তবয়স্ক অবস্থায় এই মাছের বর্ণ রূপালী হয়ে থাকে। আঁশবিহীন এই মাছ প্রচুর চর্বিযুক্ত হয়ে থাকে। এদের প্রধান খাদ্য ক্ষুদ্র উদ্ভিদকণা বা ফাইটোপ্লাঙ্কটন ও প্রাণীকণা বা জুপ্লাঙ্কটন। ছোট ছোট মাছও খেয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন সম্পূরক খাদ্য হিসেবে কুড়া, ভুসি, ফিশমিল ইত্যাদিও এরা খেয়ে থাকে। উৎপাদন খরচের তুলনায় আয় প্রায় দ্বিগুণ হওয়ায় অনেকেই এই মাছ চাষে আগ্রহ দেখাচ্ছে। বর্তমানে বাংলাদেশে প্রায় দুই থেকে তিন মেট্রিক টন থাই পাঙ্গাস চাষ হয়। এরা তিন চার বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। প্লাবিত নদীতে এমনকি প্লাবন ভূমিতে প্রজনন করে থাকে। এছাড়াও কৃত্রিম পদ্ধতিতে হ্যাচারিতে এর রেণু উৎপাদন করা হয়ে থাকে। এই মাছ অত্যন্ত সুস্বাদু হওয়ায় মৎস্যপ্রিয় মানুষের কাছে বেশ জনপ্রিয়। বাজারেও মূল্য বেশ ভালো ও সহজেই পোনা পাওয়া যায় বলে মৎস্য চাষিদের কাছে বেশ লাভজনক একটি চাষের মাছ। তাই তো থাই পাঙ্গাস মাছ চাষ করে চাষি ভাইয়েরাও অল্প সময় দেখছেন লাভের মুখ। দর্শক শ্রোতা, আমাদের কাছে থাই পাঙ্গাস মাছ সহ দেশি শিং, দেশি মাগুর, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, glass carp, black carp, brigade carp, G three রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আপনাদের যদি থাই পাঙ্গাস মাছ সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুব্যবস্থা। প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।